Welcome candidates, I Care Exam official. আজকে কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, পিএসসি আন্ডারে পেন্ডিং এক্সাম এবং তোমাদের জয়নিং এবং WBCS 2023-এর প্রিলি রেজাল্ট, WBCS 2024-এর নোটিফিকেশান, ফুড এসআই সম্পর্কিত পিএসসি ক্লার্কশিপ মিসলেনিয়াসের এক্সাম কবে হতে চলেছে, এই সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আজকের ভিডিওটি। তো যারা I care এক্সামের সাথে এখনও যুক্ত হয়নি, অথেন্টিক নিউজ এবং প্রতিদিন সরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য I care এক্সামকে সাবস্ক্রাইব করবে এবং পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করবে। চলুন দেখে নেওয়া যাক। প্রথমত যে প্রশ্ন তোমাদের আসছে তার উত্তর আগে দিয়ে দিই যে ফুড এসআইএ কি নর্মালাইজেশন হবে? না, ফুড এসআইএ পিএসসির আন্ডারে যে সকল এক্সামিনেশন হয় তার কিন্তু নর্মালাইজেশন হয় না। এবং সবথেকে বড় প্রশ্ন, পিএসসির আন্ডারে সবথেকে বেশি এক্সাম কন্ডাক্ট হয়ে থাকে অফলাইনের মাধ্যমে, মানে তোমাদের খাতা পেনে যে ওএমআর সিট রয়েছে তার আন্ডারে, এবং ওএমআর সিটে এক্সাম হয়ে তোমাদের কিন্তু নর্মালাইজেশন করাটা কিন্তু খুবই চাপের হয়ে যাবে এবং তোমাদের ফুড এসআইয়ের ক্ষেত্রেও কোনো রকম নর্মালাইজেশন কিন্তু হবে না, এটা তোমাদের ক্লিয়ার কাট বলে দিলাম। এবার হচ্ছে তোমাদের ফুড এসআই 2018 নন জয়েনিং সম্পর্কিত update. Food SI non joining, যারা নন জয়েনিংয়ে ছিল তাদের কি নতুন করে ভ্যাকেন্সি আসবে? নন জয়েনিংয়ের নতুন কি ভ্যাকেন্সি আসবে ফুড এসআই 2018-র? বলে রাখি তোমাদের ফুড এসআই নন জয়েনিংয়ের ভ্যাকেন্সি এলেও আসতে পারে হচ্ছে তোমাদের মার্চ মাসের শেষের দিকে, কিন্তু এখন অবধি কোনো প্রকার কিন্তু অথেন্টিক নিউজ কিন্তু নেই। এক্সপেক্টেড বলতে পারি তোমাদের 18 ওই যে ভ্যাকেন্সি নন জয়েনিং পেন্ডিং ছিল তার কিন্তু ভ্যাকেন্সি আসতে পারে মার্চের শেষের নাগাদ। তো এরপরে গুরুত্বপূর্ণ আপডেট, মিসলেনিয়াস সম্পর্কিত একটা আপডেট তোমাদেরকে বলি। মিসলেনিয়াসে তোমাদের যে নন জয়েনিং ছিল 2019-এ তার কিন্তু ভ্যাকেন্সি না আসার সম্ভাবনা রয়েছে। তার ভ্যাকেন্সির জন্য কেউ অপেক্ষা করবে না। আমি বলবো যে মিসলেনিয়াসে 2019-এর যে নন জয়েনিং ছিল তার কিন্তু ভ্যাকেন্সি আসার কোনো প্রকার কিন্তু সম্ভাবনা এখন অবধি দেখা যাচ্ছে না। হ্যাঁ, 2023-এ তোমাদের যে ফর্ম ফিল আপ করেছো মিসলেনিয়াস এক্সাম, তার এক্সাম কবে হতে পারে আমি তোমাদেরকে অবশ্যই জানাই, ভালোভাবে দেখে নাও, ভালোভাবে শুনে নাও যে পিএসসি মিসলেনিয়াস এক্সাম হতে পারে, পিএসসি মিসলেনিয়াস এক্সাম হতে পারে ভোটের পরে। ভোটের পরে মানে তোমাদের জুন মাসের দিকে, জুন মাসের 16-17 তারিখের দিকে বা জুন মাসের 16-17 তারিখের পরে, এক্সাক্ট ডেট জানা যায় না, তো 16-17 তারিখের পরে তোমাদের কিন্তু এক্সাম হতে পারে পিএসসির মিসলেনিয়াস 2023-এর এক্সাম। এবং 2019-এর নন জয়েনিংয়ের সম্ভাবনা খুবই কম রয়েছে, 2023-এর এক্সাম হতে পারে জুন মাসের 16-17 তারিখের পরে। এবং ক্লার্কশিপের যে এক্সাম রয়েছে, ক্লার্কশিপের এক্সাম তোমাদের পিএসসির আন্ডারে যে ক্লার্কশিপের ফর্ম ফিল আপ করেছো সেটা কিন্তু হতে পারে জুন মাসের একদম শেষে বা জুলাই মাসের ফার্স্ট উইকে পিএসসি ক্লার্কশিপের এক্সাম হতে পারে। আবারও বলে দিচ্ছি, পিএসসি ক্লার্কশিপের এক্সাম হতে পারে জুন মাসের একদম শেষে বা জুলাই মাসের ফার্স্ট উইকে।
ক্লিয়ার? এরপর আমরা যাব যে WBCS 2023-এর প্রিলিমস যে রেজাল্ট রয়েছে সেটা কবে নাগাদ আসতে পারে। WBCS 2023-এর প্রিলিমস রেজাল্ট বলে রাখি, প্রিলিমসের যে রেজাল্ট রয়েছে সেটা প্রকাশ করতে এখনও প্রায় 2 থেকে 3 মাস সময় লাগবে। WBCS 2023-এর প্রিলিমসের রেজাল্ট তোমাদের দেখা যায় যে প্রায় জুন জুলাই মাস করে আসতে পারে। WBCS 2023-এর যে রেজাল্ট রয়েছে সেটা জুন মাস করে আসতে পারে বা জুন মাসের প্রথম দিক করে কিন্তু তোমাদের আসতে পারে। কেমন? তো যত দিন কাছে আসবে, যত সময় পার হবে, আমরা কিন্তু একটা অথেন্টিক নিউজের দিকে যাব, একটা গুরুত্বপূর্ণ আপডেটের দিকে যাব। আমরা কিছু ইন্টারনাল আপডেট পেলে সেগুলো তোমরা পাবো যত সময় পার হবে। তো অপেক্ষা করবেন, I care এক্সামের সাথে যুক্ত থাকবেন, আপডেট তোমাদেরকে আমরা অবশ্যই দিতে থাকবো। এবং WBCS 2024-এর নোটিফিকেশান কবে আসবে? WBCS 2024-এর নোটিফিকেশান বলে রাখি, WBCS 24-এর নোটিফিকেশান ভোটের আগে আসার সম্ভাবনা প্রায় 20% না বললেই চলে। যদি ভোটের আগে তোমাদের নোটিফিকেশান আসে তাহলে একটা শর্ট নোটিশ তোমাদের জন্য আসবে, যে শর্ট নোটিশ দিয়ে জানিয়ে দেওয়া হবে এত তারিখে তোমাদের একটা নোটিফিকেশান আসতে পারে, বা 2024 নোটিফিকেশান শর্ট নোটিশ বলে যেরকম দেওয়া হয় WBPRB ক্ষেত্রে, সেরকম একটা শর্ট নোটিশ কিন্তু তোমাদের জন্য আসবে। তো শর্ট নোটিশ এলেও তোমাদেরকে যে ফুল নোটিশ রয়েছে তোমাদের সেই ফুল নোটিশ তোমরা পেয়ে যাবে, ফুল নোটিশ তোমরা পেয়ে যাবে মে মাসের দিকে। মে মাসের দিকে তোমাদের ফুল নোটিশ পেয়ে যাবে। এবং 2023-এর WBCS যে প্রিলিমস তোমাদের হলো তার রেজাল্ট যদি জুন মাসের দিকেও আসে তাহলে জুন মাসের 1 থেকে 1.5 মাসের মধ্যে WBCS 2023-এর তোমাদের কিন্তু ফাইনাল এক্সাম কিন্তু কন্ডাক্ট হওয়ার সম্ভাবনা থাকবে। ঠিক আছে? তো আজকের আপডেট এত অবধিই। যদি কোনো আপডেট ভালো লেগে থাকে কমেন্ট করবে, কমেন্ট করে জানাবে তোমরা কি জানতে চাও বা তোমাদের কোন আপডেটটা সবথেকে গুরুত্বপূর্ণ মনে হয়েছে। দেখা হবে নেক্সট আপডেটে। সো নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।